আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান, সরকারি চাকরিজীবীদের জন্য অবশেষে আসতে চলেছে সেই মাহেন্দ্রক্ষণ। আপনারা ঠিকই শুনেছেন, বহুল আলোচিত নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়নের চূড়ান্ত ধাপে পৌঁছেছে সরকার। গ্রেড কাঠামো থেকে শুরু করে বেতনের শতাংশ সবকিছুতেই আসতে চলেছে বড় পরিবর্তন। আজকের ভিডিওতে আমরা জানব কার বেতন কত বাড়ছে এবং কবে নাগাদ এই সুপারিশ জমা হতে যাচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জাতীয় বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী সরকারি কর্মকর্তা কর্মচারীদের মূল বেতন গ্রেড ভেদে সর্বোচ্চ নব্বই শতাংশ পর্যন্ত বাড়তে পারে। তবে এখানে একটি বিশেষ দিক রয়েছে। কমিশন সূত্র জানিয়েছে, বিদ্যমান বিশটি গ্রেড কাঠামোতে কোনো পরিবর্তন আনা হচ্ছে না, অর্থাৎ গ্রেড সংখ্যা বিশটিই থাকছে, কিন্তু বেতনের অঙ্কে আসছে বিশাল লাভ। সবচেয়ে আনন্দের খবর হলো, এই নতুন স্কেলে সবচেয়ে বেশি সুফল পাবেন নিম্ন ও মধ্যম আয়ের চাকরিজীবীরা। জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সাথে সামঞ্জস্য রেখে তাদের জীবনমান উন্নয়নের লক্ষ্যেই এই বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। অনেকেই জানতে চাচ্ছেন ফাইলটি এখন কোথায়। কমিশন সূত্রে জানা গেছে, বেতন কাঠামোর চূড়ান্ত পাণ্ডুলিপি বা ড্রাফট ইতিমধ্যেই প্রস্তুত করা হয়েছে। সবকিছু ঠিক থাকলে আগামী সপ্তাহেই এটি আনুষ্ঠানিকভাবে অর্থ উপদেষ্টার কাছে জমা দেওয়া হবে। দীর্ঘ পর্যালোচনা ও পর্যালোচনার পরেই এই চূড়ান্ত সুপারিশ তৈরি করেছে কমিশন। এবারের পে স্কেলের আরেকটি উল্লেখযোগ্য দিক হল শিক্ষকদের জন্য পৃথক বেতন কাঠামো, যা দীর্ঘদিনের একটি দাবি ছিল। এছাড়া অন্যান্য ভাতা ও সুযোগ সুবিধা পুনর্বিবেচনার প্রস্তাবও রাখা হয়েছে। এটি অনুমোদিত হলে সরকারি কর্মচারীরা কয়েক দশকের মধ্যে সবচেয়ে বড় বেতন কাঠামোগত পরিবর্তনের সুফল ভোগ করবেন। তবে মনে রাখবেন, সুপারিশ জমা দিলেই কাজ শেষ নয়। অর্থ উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দেওয়ার পর সেটি অর্থ মন্ত্রণালয়ে যাচাই বাছাই হবে। এরপর উপদেষ্টা পরিষদে চূড়ান্ত অনুমোদনের সাপেক্ষে এটি কার্যকর করা হবে। অর্থাৎ সবকিছুই এখন নির্ভর করছে সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্তের উপরে। সরকারি চাকরিজীবীদের এই বেতন বৃদ্ধি নিয়ে আপনার মতামত কি? এটি কি বর্তমান বাজারের সাথে সঙ্গতিপূর্ণ? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।